প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন এক সময় ডাকাতরাও মায়ের উপাসনা করত? যে মাকে আমরা ভয় পাই, সেই মাই নাকি ডাকাতদের আশ্রয় দিতেন। আজ আমরা জানব ডাকাত কালী মা'র অলৌকিক ইতিহাস, যেখানে অন্ধকার আর বিশ্বাস মিলে জন্ম দিয়েছিল এক দেবীর রূপ, ডাকাত কালী মা। অনেক বছর আগে বাংলার জঙ্গলে ঘেরা অঞ্চলে বসবাস করত একদল ডাকাত। তারা দিনের বেলায় বনে লুকিয়ে থাকত আর রাতে ডাকাতি করত। কিন্তু একদিন তাদের দলের প্রধান রঘুনাথ ডাকাত এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল এক কালো রঙের দেবী, রক্তে ভেজা জিহ্বা, গলায় খুলি, হাতে তলোয়ার। তাকে বলছে, হে সন্তান, অন্যায়ের পথ ছাড়িস না, কিন্তু আমার পূজা না করলে তোর দল ধ্বংস হবে। ভয়ে কাঁপতে কাঁপতে রঘুনাথ জেগে উঠল। পরের দিন থেকেই তারা শুরু করলো কালী মায়ের পুজো, আর সেখান থেকেই দেবীর নাম হলো ডাকাত কালী মা। ডাকাত কালী মার পুজোর নিয়ম: ডাকাতরা এই পুজো করত চাঁদের অমাবস্যার রাতে, একবারে জঙ্গলের গভীরে। তারা বলতো, মা, আমাদের কাজ পাপ হলেও তোমায় আমরা নিঃস্বার্থ মনে ডাকি, আমাদের জীবন রক্ষা করো। পুজোতে তারা ব্যবহার করত কালো ছাগল বলি দিত, খড়গ ও তলোয়ার, মা কালীর মন্ত্রের জপ, আর শেষে ডাকাত দলের নেতা মায়ের সামনে শপথ নিত, যে কাজই করি অন্যায়ের জন্য নয়, জীবনের জন্য। অলৌকিক ঘটনাগুলো লোকমুখে প্রচলিত আছে, ডাকাত কালী মার মন্দিরের রাতে আগুনের আলো নিজে থেকেই জ্বলে ওঠে। যখন কেউ মিথ্যের প্রতিজ্ঞা করে বা লোভে আসে, সেই ব্যক্তি নাকি অজ্ঞান হয়ে যায় আর জঙ্গলে হারিয়ে যায়। একজন বয়স্ক সাধু একবার বলেছিল, এই মা রক্ষা করেন তার ভক্তকে, কিন্তু পরীক্ষা নিতেও ছাড়েন না। অনেকে বলেন রঘুনাথ ডাকাত একদিন রাজপথে ধরা পড়ে মৃত্যুদণ্ড পায়, কিন্তু মৃত্যুর আগে তার মুখে হাসি ছিল, কারণ সে বিশ্বাস করত মা তাকে নিজের কোলে তুলে নেবেন। আজকের দিনে ডাকাত কালী মার মন্দির আজও পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুরের হুগলি, আরামবাগের কিছু জায়গায় ডাকাত কালী মার পুজো হয় গোপনে। এই ঐতিহাসিকভাবে লোকেরা বলেন যে সত্য যে সত্য হৃদয়ে ডাক দেয়, মা ডাকাত কালী আজও তাকে রক্ষা করেন। অনেকে রাতের বেলায় মন্দিরে গেলে অনুভব করেন একটা অদ্ভুত শক্তি। অনেকে রাতের বেলায় মন্দিরে গেলে অনুভব করেন একটা অদ্ভুত শক্তি, এক ধরনের ভয় আর শান্তির মিশ্র। ডাকাত কালী মা আমাদের শেখায়, অন্ধকারের মধ্যেও বিশ্বাসের আলো থাকে। যে পাপী, সেও যদি মায়ের শরণ নেয়, সে মুক্তি পেতে পারে। তাই আজকের এই গল্প শুধু ইতিহাস নয়, এ এক বিশ্বাসের অলৌকিক অধ্যায়, যেখানে মা কালীর রূপ নেয় ডাকাত কালী মা, ভক্তের রক্ষা আর সত্যের জয়ের প্রতীক হয়ে। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান তুমি কি কখনো ডাকাত কালী মার মন্দিরে গেছো? প্লিজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে। কালী পুজো, আগাম কালী পুজোর হার্দিক শুভকামনায়, আগাম কালী পূজার শুভেচ্ছা অভিনন্দন, আগাম কালী পুজোর শুভেচ্ছা অভিনন্দন, দীপাবলি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।